জ্ঞান পিপাসু বিদ্যার্থী চ্যানেলে আমি বিউটি নিয়ে আসছি দশম শ্রেণীর দ্রুত পঠন বৈচিত্র্যপূর্ণ অসমের প্রশ্নের উত্তর। তোমার পাঠ্য বইয়ের অন্তর্গত যে কোনো দুটি জনগোষ্ঠীর পরিচয় দাও। দেউরি জনগোষ্ঠী। সদিয়া থেকে পরিব্রাজক হিসেবে দেউরিরা প্রথমে অসমের শিবসাগর জেলার মাজুলি এবং লখিমপুর জেলার ডিক্রং নদীর তীরে বসবাস করতে শুরু করেন। বর্তমানে অসমের আটটি জেলায় তারা বসবাস করছেন। তারা নিজেকে খিলঞ্জিয়া জনগোষ্ঠী বলে পরিচয় দেন। রাভা জনগোষ্ঠী। রাভাদের আদি বাসস্থান গারো পাহাড় ও খাসিয়া পাহাড়ে ছিল। তাদের প্রধান উৎসবের নাম বায়খো। তাদের উপাস্য দেবতা মহাদেব। রাভা সংস্কৃতির প্রতীক হল মাছরাঙা পাখি। টিকা লেখো। ইন্দ্র সিং দেউরি। ইন্দ্র সিং দেউরি তিওয়া জনজাতির মধ্যে জাতীয় চেতনা জাগ্রত করার জন্য সমস্ত জীবন সংগ্রাম করেছিলেন। তিওয়ারা তাকে তিওয়া জাতীয় পিতা বলে সম্বোধন করতেন। তিওয়া জাতির স্মৃতিতে ইন্দ্র সিং দেউরি অমর হয়ে থাকবেন। বিষ্ণুপ্রসাদ রাভা। বিষ্ণুপ্রসাদ রাভা ললিত কলায় নিপুণ ছিলেন, তাই তাকে অসমের কলাগুরু বলা হয়। তাঁর বিয়ের মাত্র আঠাশ দিন পর তার স্ত্রীর মৃত্যু হয়। তখন তিনি গান রচনা করেছিলেন, পরজন্মের শুভ লগনে যদি আমাদের হয় দেখা, ফুরাবে না প্রিয়ে এই জন্মের আমার অন্তরের অপূর্ণ আশা। অসমের নাথ যোগীদের উৎপত্তি সম্পর্কে লেখো অথবা অসমের যে কোনো একটি আদিবাসী বা জনগোষ্ঠীর উৎপত্তি সম্পর্কে লেখো। মহাযোগী মৎস্যেন্দ্রনাথ কামরূপের বাসিন্দা ছিলেন, তাই অসমের নাথ যোগীদের উৎপত্তি হয়েছে। কামরূপ প্রদেশ নাথ সিদ্ধ পুরুষদের পীঠস্থল ছিল। শিলালিপি থেকে জানা যায় যে বর্তমান গুয়াহাটির নাম একসময় ছিল যোগীহাটি। যে কোনো একটি জনগোষ্ঠীর সাহিত্য সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো। গুরু গোরক্ষনাথ প্রবর্তিত যোগ সাধন মার্গের আধারে রচিত হঠ যোগ প্রদীপিকা সমগ্র বিশ্বে সমাদৃত মূল্যবান সাহিত্য গ্রন্থ। নাথদের অতি প্রাচীন নিজস্ব বিভিন্ন সাহিত্য আছে। পণ্ডিত রাজমোহন নাথ ও অসমের সাহিত্য সংস্কৃতির অবদান রেখে গেছেন। যোগ থেকেই যোগীদের উৎপত্তি। যোগীরা শৈবপন্থী এবং গুরু শিষ্য পরম্পরায় বিশ্বাসী। তাদের সংস্কৃতিতে বিভিন্ন লোকনৃত্য, গান ও উৎসবের বিশেষ গুরুত্ব আছে। যে কোনো একটি জনগোষ্ঠীর উৎসব পার্বণ সম্পর্কে লেখো।
তিওয়ারা বিহু, জোনবিল মেলা, বানছুয়া, ডান্ঠি ইত্যাদি উৎসব পালন করেন। উৎসবগুলোতে তারা বাঁশি, ঢোল, শিঙা, পেঁপা ইত্যাদি বাদ্যযন্ত্র ব্যবহার করেন। যে কোনো একটি জনগোষ্ঠীর খাদ্য ও পোশাক সম্পর্কে আলোচনা করো। মণিপুরীদের সাধারণত খাদ্য হলো ভাত, মাছ, শাকসবজি, শীতল শুটকি ইত্যাদি। তাদের মহিলাদের পোশাক হলো ফানেক, ইন্নাফি এবং উড়না। পুরুষরা ধুতি ও পাঞ্জাবি পরেন। মহিলারা অলংকার হিসেবে লাইফি, চিনফি আরও বিভিন্ন ধরনের অলংকার ব্যবহার করেন।